হাই বন্ধুরা, সব কেমন আছো? আমি আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো। তো বন্ধুরা, তোমাদের সামনে আমি আজকে আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা যেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখার পরে যেন একটা লাইক শেয়ার কমেন্ট যেন অবশ্যই করে দিও। বন্ধুরা, আজকে মঙ্গলকোট বটতলা থেকে নতুনহাট পীরতলা পর্যন্ত একটা প্রতিবাদ সভা তৃণমূল কংগ্রেসের এখানে আয়োজন করা হয়েছিল। আমাদের মাননীয় বিধায়ক সাহেব অপূর্ব চৌধুরী মহাশয়, ওনার নেতৃত্বে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। ভিডিওটার মাধ্যমে আমি পুরো ঘটনাটা এখানে দেখাবো, তুলে ধরবো আপনাদেরকে কিসের জন্য এই প্রতিবাদ মিছিলটা আয়োজন করা হয়েছিল। বন্ধুরা, তোমরা জানো আমাদের কেন্দ্রতে বিজেপি সরকার আছে। মানুষের প্রত্যেকটা মানুষ মুশকিলে পড়ে আছে। এই কারণেই আমি বলছি একটু ধ্যান দিয়ে কথাটা শোনো ভালো করে। প্রত্যেকটা জিনিসের দাম আকাশ ছোঁয়া করে রেখে দিয়েছে। দাম কমানো তো দূরের কথা, যতদিন যাচ্ছে দাম বেড়েই যাচ্ছে। ওষুধের দাম কি ছিল আর আজকে ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে আবার। গরিব মানুষরা, প্রত্যেকটা মানুষ, মধ্যবিত্ত মানুষরা পেরেশানে পড়ছে, মানুষ অসহায় হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যেসব গরিব মানুষের পাশে থাকেন, যেসব গরিব মানুষকে সাপোর্ট করেন, অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু করে না। বন্ধুরা, আমি কারো পক্ষ হয়ে কথা বলতে চাই না, যেটা সত্য সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং আমি আমার কথার মধ্যে সেই জিনিসটাকে তোমাদের সামনে পৌঁছাই। বন্ধুরা, তোমরা একটুকু একটুকু চিন্তা ভাবনা করে দেখো, আমাদের তৃণমূল পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, মমতা ব্যানার্জির পার্টি, এই পার্টিতে গরিব মানুষের জন্য কি করছে না, বিশেষ করে আমাদের করে মা বোনদের জন্য কি করছে না। আমরা একটাই দল চিনি, গোটা পশ্চিমবাংলার মানুষ চিনে একটাই দল, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
বিজেপি তুমি জবাব দাও। এই ওষুধের দাম বাড়ছে কেন বিজেপি তুমি জবাব দাও। এই আজকে দীর্ঘ মিছিলে দলে দলে যোগ দিন।
সত্যিকারে বন্ধুরা, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ,
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন বিজেপি তুমি জবাব দাও। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো হলো কেন অমিত শাহ জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
তোমার নেতা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তোমার নেত্রী আমার নেত্রী ভারতবর্ষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আরে দিনে দিনে ওষুধের দাম বাড়ছে কেন বিজেপি তুমি জবাব দাও।
গোটা পশ্চিমবাংলার মানুষকে রিকোয়েস্ট করব, তোমরা অন্য কোনো দলে না যেয়ে তৃণমূল দলকে সাপোর্ট করো, তৃণমূল দলে এসো। একটুকু রাত্রেবেলায় শুয়ে শুয়ে চিন্তা করবে তোমরা, একটুখানি চিন্তা করবে যে তৃণমূল দলটা খারাপ না ভালো, মানুষের জন্য কিছু করছে কি করছে না, বিশেষ করে গরিব মানুষের জন্য কিছু করছে কি করছে না, এটা যেন অবশ্যই তোমরা একটু চিন্তা ভাবনা করবে। তারপরে কমেন্টে অবশ্যই জানিয়ে তোমরা। কই আমাদের পাশে কই সিপিএম তো আছে,
রাজ্যে আজকে দীর্ঘ মিছিলে দলে দলে যোগ দিন।
কই সিপিএম তো দাঁড়াইছে না আমাদের পাশে,
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন বিজেপি তুমি জবাব দাও।
সিপিএম তো কই আন্দোলন করছে না, বিজেপি সরকার দাম বাড়াচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে, তেলের দাম বাড়াচ্ছে, ওষুধের দাম বাড়াচ্ছে, চালের দাম বাড়াচ্ছে, আলুর দাম বাড়াচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়াচ্ছে।
জিনিসের দাম আস্তে আস্তে বাড়ানো হচ্ছে কেন মোদী শাহ জবাব দাও। ওষুধের দাম সত্ত্বে বাড়ানো হচ্ছে মোদী শাহ জবাব দাও। জবাব তোমায় দিতে হবে,
কই কোনোদিন তো দেখছি না সিপিএম ওদের হয়ে গরিব মানুষের পাশে থাকছে, গরিব মানুষের হয়ে কই মিছিল বার করছে, কোথায় কোনো কথা বলছে।
এই জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সিপিএম এর নেতাদের কিন্তু দেখাই পাওয়া যায় না, সব গর্তে ঢুকে গিয়েছে। আমার মনে হয় সব গর্তে ঢুকে গিয়েছে সিপিএম এর নেতারা।
এই আজকে দীপ্ত মিছিলে দলে দলে যোগ দিন। মোদী জবাব দাও।
মানুষের পাশে যে পার্টি থাকবে না, মানুষ চায় না, সিপিএম কে চায় না, পশ্চিমবাংলায় চলে গেছে, সে আর চায় না।
এই ওষুধের দাম বাড়ানো হলো নরেন্দ্র মোদী জবাব দাও। এই গরিবের সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোকের আয়োজন, এত ভিড়, রোড পুরো একবারে জাম,
এই গরিব মানুষের সাথে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। এই খেত মজুরের
কয়েক হাজার লোক। তোমরা দেখো নিজের চোখে।
ওষুধের দাম বাড়ানো হলো কেন নরেন্দ্র মোদী জবাব ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে দলে দলে যোগ দিন।
আমি যদি মিথ্যা কথা বলি, আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমার ভিডিওর মাধ্যমে পুরো পেয়ে যাবে তোমরা।
ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে দলে দলে যোগ দিন। ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে দলে দলে যোগ দিন।
আমরা
আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
একজনকে চিনি, সে হতে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি এমন একটা মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে আছে,
আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। ওষুধের দাম ওষুধের দাম বাড়ানো মানছি না, মানব না।
সেরেফ গরিব মানুষের কথাটা ভাবে,
ওষুধের দাম বাড়ানো মানছি
গরিব মানুষের লেগে উনি চিন্তাটা করেন। আমি কিন্তু বাইরের রাজ্যে বহুদিন ছিলাম, গুজরাটে ছিলাম, মহারাষ্ট্রে ছিলাম, কর্ণাটকে ছিলাম,
মহান দেশে মহান জিন্দাবাদ।
এতটা করে ভাবা আর কোনো মুখ্যমন্ত্রী আমি দেখিনি।
আজ ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন।
আমরা তো সবাই মানুষ,
আজ ধিক্কার মিছিলে দলে দলে যোগ
কে কি করবে, কে কি খাবে, কে কি পড়বে তার নিজস্ব ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার থাকতে পারে। আমরা তো কার কোনো মানুষের পার্সোনাল কথা জিজ্ঞেস করতে ভয় পাই। আর বিজেপি সরকার কিন্তু এটা ফাইনাল ডিসিশন দিয়ে দেয় যে তুমি এই খাবে, এই পড়বে, এগুলো ঠিক নয়। এখানে দেখতে পাচ্ছ মিছিল চলছে, অনেকটা রাস্তা। সামনে আমাদের অপূর্ব চৌধুরী মহাশয় বিধায়ক সাহেব, সাথে আছেন ধ্রুব ভট্টাচার্য ব্লক সভাপতি, আর আমাদের মঙ্গলকোটের পঞ্চায়েত মঙ্গলকোট পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল রহিম মল্লিক মিছিলে পা মিলাচ্ছে। আর গুটি গুটি পায়ে বহুত আমাদের মা বোনরা, ভাইরা, দাদারা বেরিয়ে এসছেন, মিছিলে সামিল হয়েছেন। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই মিছিলে আসার জন্য, গরিব মানুষকে সাপোর্ট করার জন্য। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা কেমন লাগলো আমার অবশ্যই যেন তোমরা কমেন্টে জানিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করছি। তোমাদের বাড়িতে যেন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করছি। আরো ভিডিও ভালো ভালো আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা তোমাদেরকে নিয়ে করি, তোমরা দেখো বলে আমি দিই। এটা হচ্ছে নতুন হাট পীরতলা জায়গাটার নাম। কাছে স্থানীয় মানুষরা সবাই চিনে, বাইরেকার মানুষরা হয়তো চিনে না বলে নাম জায়গার নামটা বলে দিচ্ছি, নতুন হাট পীরতলা।
আমরা সত্যি মর্মাহত যে গতকাল আমরা একজন পঞ্চায়েত সদস্য সদস্যকে হারিয়েছি।
এটা খুব সুন্দর জায়গা, পাশে অজয় নদী আছে, খুব সুন্দর জায়গা।
আমরা ওনার আত্মার শান্তি কামনা এবং ওনার আত্মার শান্তি কামনার স্বার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করবো এবং সকল কর্মী যারা আছেন এবং পথ চলতি মানুষ যারা আছেন তাদের কাছে আমি আবেদন রাখব।
এখানে বক্তব্য রাখছেন, দেখতে পাচ্ছ আমাদের স্থানীয় নেতারা নিজের মূল্যবান বক্তব্য মানুষকে বুঝাইছেন। বুঝাবার কিছুই নেই, তোমরা সবাই তৃণমূল দলকে সাপোর্ট করো, তৃণমূল দলের পাশে থাকো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকো।
আপনারা জানেন যে আজকে এই প্রতিবাদ মিছিলটা কি কারণে করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী নির্দেশ দিয়েছে যে কেন্দ্রীয় সরকার প্রায় আটশোটা
আমাদের বিধায়ক সাহেব নিজের বক্তব্য রাখছেন, খুব ভালো মানুষ উনি, খুব ভালো মানুষ, খুব দয়ালু মানুষ।
নিত্য প্রয়োজনীয় ওষুধ, যেটা আমাদের জীবনদায়ী ওষুধ প্রয়োজন, সেই ওষুধের দাম আবার বাড়িয়ে।
তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করছি।
এর আগে ছিল কি, গ্যাসের দাম বাড়িয়েছিল, পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছিল, নিত্য প্রয়োজনীয় যেগুলো আমাদের জিনিস ছিল সেগুলো দাম বাড়িয়েছিল।
যে যেখান থেকে দেখছিলে, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি।
মানুষের জীবন নিয়ে বাঁচার তাগিদা দুর্বিষহ হয়ে গিয়েছিল, কিন্তু আবার তারা কি করলো, জীবনদায়ী।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।